সুরা বাকারা সুরা তিন সুরা গাছিয়া সহ যে সুরাগুলোর শেষে আমরা দোয়া পড়ি সেই সুরাগুলোর শেষে দোয়া পড়া যাবে কি শুধু গাছিয়ার যাবে বাকি যাবে না বাকি পড়া বিদাত তৈরি নবীজি মাটির তৈরি নূরের তৈরি তো নবী অত দাঁত পরিষ্কার করেন কেন করা লাগে কেন করেন জিব্রাইল জীবনে একদিনও করেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিবে স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিবে এরপরে পুরুষ পুরুষকে ওয়াচ করে এক বক্তা পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে ইসলাম কতটুকু যা তো হুজুর দায়ী না জনগণ দায়ী জনগণের বিবেক থাকতে হবে ওরাও ফাঁকি দিচ্ছে জনগণ জনগণকে ফাঁকি দিচ্ছে বিয়ে করা কি জি না সৎ বিবাহ করা যাবে না মেয়েদের অন্য গ্রামে গিয়ে তালিম করা যাবে যাবে না হারাম কথা ঠিক নয় অনেক আমির কার সাথে বায়াত করবেন ওইসব হাদিস ওইসব হাদিসের সাথে অন্যায় আচরণ করা হচ্ছে আবদুল্লাহ একটা বক্তব্য শোনো এ হাদিস গুলোর প্রতি জুলুম করা হচ্ছে দেশে তো পাঁচ আমির কার হাতে বায়াত করবেন আপনি চল্লিশ জন হবে আমি কার হাতে বায়াত করবেন মেয়েদের নামাজের মধ্যে পায়ের পাতা খোলা থাকলে নামাজ হবে হবে পায়ের পাতা ঢাকতে হবে না এমনিতেই যা প্রকাশ পায় কোরআন মাজিদে এসেছে সেটা এইটা বাকিতে দান করা যায় যাচ্ছে কি হ্যাঁ আছে তো পরে দিয়ে দিবে বলল একজন অসুস্থ ব্যক্তি মারা গেল সে যখন কবরস্থ হবে এবং সওয়াল জবাবের সম্মুখীন হবে তখন কিসে সুস্থ অবস্থায় হবে তোমার এগুলো বুদ্ধি নাই নাকি যেভাবে মরক্ত মরার পর ওটা আত্মার জগৎ মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত কিসের জগৎ আত্মার জগৎ তখন তো আর দেহে কাজ করে না বাকিতে দান অদা দেওয়ার পর না দিলে অদা দেওয়ার পর না দিলে তো মুনাফিক জিজ্ঞাসা করা মুনাফিক মানেই তো বড় শাস্তি আমি আমার স্ত্রীর সাথে বিবাহের আগে অনৈতিক কাজ করেছি আমার প্রশ্ন আমার বড় ভাই খুব ভালো মানুষ কিন্তু ব্যাঙ্ক এই চাকরি করে তাহলে সে আমার থেকে বেশি গোনাকারী কি না তোমার এটা জিজ্ঞাসা কর তুমি তোমারটা বলো তুমি কান্নাকাটি কর তুমি ভাইয়ের উপরে রাগ দেখাচ্ছ কেন ভাইয়ের উপরে ভালোবাসা রাখো সালাম বিনিময় করো ভাইকে চাকরি ছেড়ে দিতে বলো বলো যে চকলেট বিক্রি করে খাবো এই পূর্ব উপার্জন করতে না জেনে আর তুমি তোমার পাপের জন্য কান্না করো বুকের উপরে হাত বাঁধা এবং বুকের নিচে হাত বাঁধা বুকের উপরে হাত মাথার হাদিসগুলি সহিহ আর নিচে হাত মাথার হাদিসগুলি জয়েব হাত বুকের বট দেহ মানুষ কিসের তৈরি মাটির তৈরি রুকু এবং সিজদাই সর্বনিম্ন কয়বার বলবো সর্বনিম্ন একবার বার নাই বারের ঠিক নয় যে যা পারে নামাজের সময় সুরা মিলিয়ে পড়া কি আবশ্যক যদি মনের ভুলে পরের সুরা আগে পড়ে তাহলে কোনো সমস্যা নেই আগের সুরা পরে পরের সুরা আগে কোনো সমস্যা নেই বা সুরা ফাতেহা হলেই হবে অন্য যেটা পারবেন পড়বেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওস্তাজি আমাদের অনেক দিনের ইচ্ছা কর্ণসুতি কামার খন্দ আল জামিয়া সালাফিয়ার শাখা চালু করব তোমরা জমি জায়গা ঠিক করো দেখা যাক কি হয় আল্লাহ নিজের ছেলে মেয়ে বা ভাই বোনের ছেলে মেয়েকে কি আব্বা বা মা বলে ডাকা যাবে যাবে কোনো সমস্যা নেই যেটা নিষেধ সেটা হলো স্বীকৃতি দেওয়া যেটা নিষেধ সেটা কি স্বীকৃতি দেওয়া আমরা শ্বশুরকে আব্বা বলি তো আমাকে যদি জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি তো কি শ্বশুর নাম বললো ওটা সম্মানে বলে এটা তো না যায় না যারা বলছে তারা বুঝতে না পারে বলছে আমার চাচা তো বোন যদি ছোটবেলায় আমার মায়ের দুধ পান করে সেই চাচা তো বোনকে কি আমি বিয়ে করতে পারবো জি না চিরদিনের জন্য হারাম ইসলামী সম্মেলন করার জন্য আপনাকে দাওয়াত দেওয়ার জন্য যোগাযোগ করলে আমাদের জানানো হলো আগস্টে যোগাযোগ করবেন আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত যোগাযোগ করলে বলে ওস্তাজি রাতের কোন প্রোগ্রাম করবেন না এটা দেশের কারণে বলেছিলাম ওই যখন সমস্যা দেখা গেছে রাস্তাঘাটে খুব এ হতে লাগলো ছিনতাই ডাকাতি তখন এটা বলেছিলাম যে রাতে প্রোগ্রাম করব না দিনে করব এই জন্য কথাটা এসেছে একজন মহিলা মাসিক থেকে পবিত্রতা অর্জন করে আসরের নামাজের আগে এখন সেই মহিলা কি আসরের নামাজের সাথে জোহরের নামাজ আদায় করবে জিনা শুধু আসর করবে জুমা ফরজ নামাজের পরে সোনাত কত রেখাত চার রেখাত বাড়িতে পড়লে দুই রেখাত মসজিদে পড়লে চার রেখা দুই সালামে জুমা নামাজের আগে চার রেখাত কাবলা জুমা পড়া জরুরি কি জুমার আগে নির্ধারিত সলাত নেই যে যা পারে অনন্ত তো দরে জুমার সলাতের পূর্বে নির্ধারিত সলাত নেই যে যা পারে অনন্ত তো দরে বলেন বলেন মাংলা কোরআন পড়া যাবে না উচ্চারণ ঠিক নয় উচ্চারণ ঠিক হবে রাজা আরবি কোরআন মসজিদ উচ্চারণ করে বাংলা শিখছে শুকরিয়া জাদা খায়ের